আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিও হলো স্বামী স্ত্রীর জন্য। স্বামী মারপিট না করে, ঝগড়াবিদ্যা করে, স্বামী অন্য জায়গায় যায়, অন্য জায়গায় ঘর বাঁধছে, অন্য জায়গায় তো আপনার দিকে দেখে না। তো যে রূপ হয় ইনশাল্লাহ এই তাবিজটি দিয়ে আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ দেখবেন আপনার স্বামী 3 দিনের ভিতরে চলে আসবে। 3 দিনের ভিতরে আপনাকে আগের মতন ভালোবাসবে। যারা আপনার বিয়ে করছিল, যেভাবে ভালোবাসছিল, আপনারা বিশ্বাস করে কাজ করবেন, বিশ্বাস করে কাজ করবেন। স্ক্রিনেও দেওয়া আছে কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয়, তার আগে আমি ভিডিওর মাঝে বলে দিব। এভাবে এভাবে কাজ করেন ইনশাল্লাহ, এভাবে এভাবে কাজ করেন। কি জন্য আপনারা কাজ করবেন, আমার চ্যানেলটা ভালো একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই কিছু বলতে থাকলে কমেন্টে বলতে থাকবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর হল 9101560711, 9101560711। কিছু বলার যদি থাকে তো বলতে পারেন। দেখতেছেন একটা পুরাতন কিতাব থেকে আমি নকশা ডুবা দিচ্ছি, আপনারা চাইলে আপনারা আপনার কাজ করতে পারেন ইনশাল্লাহ। ধরুন আপনার বিয়া হয়েছে, ধরুন অত অত দিন হয়েছে, আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, আপনাকে ওখন ছেড়ে হে ভাবতেছে অন্যজনকে বিবাহ করতে চায়। যদি এরূপ হয় আপনাকে তাহলে এই নকশাটি ব্যবহার করেন। আপনাকে ছেড়ে অন্য চলে যেতেছে, আপনাকে দেখতে পারে না, গালি মন্দ পারে, বকে মারে, প্রতিদিন রাত্রে আপনাকে মারে বকে প্রতিদিন। এরূপ দিয়ে হয়তো আমার এই নস্কাটি কী করবেন জানেন? এই নস্কাটি আপনি বাংলাতনে পাক পবিত্র বসিয়া তিনটি নস্কা লিখতে হবে। তিনটি নস্কা লিখবেন, তিনটি নস্কা লিখবেন, লাল কলমের দ্বারা লিখবেন। অবশ্যই ধূপ ধুনা দেখাইতে হবে। ধূপ ধুনা দিবেন তিনটি নস্কার মধ্যে। তিনটি নস্কার মধ্যে ধূপ ধুনা দেওয়ানোর পরে একটি নস্কা আপনার সঙ্গে ধারণ করতে হবে। আর এই দুইটি নস্কা আপনার 3 দিন দৌত করে পানি খাওয়াইতে হবে। দৌত করে 3 দিন পানি খাওয়াইতে হবে ইনশাল্লাহ। দেখবেন যদি আপনার স্বামী আপনার কাছে পরাজয় হবে, আপনার স্বামী আপনার কাছে আসবে, আসতেই হবে ইনশাল্লাহ। আমি কিছু মিথ্যা সামান দেয় না। দেখতেছেন এই কিতাবের নাম হলো লজ্জাতুন নাসা। এই কিতাব জানতে বহুত জায়গায় নাম হচ্ছে লজ্জাতুন নাসা বলে। দেখেন একটা পুরাতন কিতাব, চাইলে আপনারা কাজ করতে পারেন ইনশাল্লাহ। আর যে আপনারা শিখবার চান তা আমার কাছে শিখতে পারেন। আমি আবার বলছি, আবার চলে যাচ্ছি কথাটা। আপনারা অবশ্যই যেই হোক এই নস্কাটি আপনি ভালো দিন দেখে লিখবেন, বৃহস্পতিবার দিন লিখবেন। পাক পবিত্র হিসেবে বসিয়া তিনটি নস্কা লাল কলমের দ্বারা লিখবেন। লেখার পরে ধূপ ধুনা দেখানি পরে, ধূপ ধুনা দেওয়ার পরে ধোঁয়াটা দিবেন তার শরীরে, তার মানে তাবিজে ধোঁয়াটা দিবেন। ধোঁয়াটা দেওয়ার পরে একটি তাবিজ আপনার শরীরে ধারণ করবেন আর দুইটি তাবিজ ধৌত করে আপনার স্বামীকে প্রতিদিন খাইতে দিবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখবেন আপনার স্বামী যদি আপনার কথা বাধ্য না হচ্ছে, আপনার কথা না শুনছে, তা আমাকে বলতে পারেন ইনশাল্লাহ। আমাকে বলবেন আপনারা যে আমার স্বামী তো কথা শুনছে না, কথা শুনছে না। অবশ্যই যেভাবে দুনিয়ায় লেখা আছে সেভাবে কাজ করবেন। তাবিজের মাঝে লেখা আছে নাম, নাম, নাম লিখবেন না, যেভাবে সেভাবে থাক, নাম লিখবেন না। কিছু নাম লেখা নাই, এটা ধৌত করে পানি খাওয়াইতে হবে ইনশাল্লাহ। কাজ করেন আপনারা, অবশ্যই দেখে শুনে কাজ করবেন। আপনারা আমার চ্যানেলটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।